মর্নিং সবাইকে, welcome back to the channel Maa M D Vlogs পরিবারে তোমাদের সকলকে জানাই নতুন এর একটা ব্লগের সাথে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি আজকে সকাল সকাল ব্লগটা মানে একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। আর দেখো ঘুম থেকে উঠে আমি আজকে ব্রাশ করছি। তো তারপর আমি কি কি করব সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর হ্যাঁ, আমি ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে শাড়িটা পরে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা তো আমার শাড়ি পরা ব্লগ দেখতে ভীষণ ভালোবাসো, তার জন্য আমি শাড়িটা পরে ব্লগ করছি। তো চলো দেখতে থাকো। উঠে আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। তো এবার আমি রান্নাঘরে যাব। আর তো চলো আমি আর হ্যাঁ, কি কি আজকে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ সকাল এখন বাজে নয়টা, আর সমস্ত কাজ টাজ তো হয়ে গেছে। তো কিছু কাজ আছে, তো সেগুলো আমি করতে করতে তোমাদের সাথেও শেয়ার করব। আর দেখো আজকে তো হলো মোটামুটি সবটা গোছানো হয়ে গেছে। আর এদিকে আমার বিছনাটাও গুছিয়ে রেখে দিয়েছি, তারপর এদিকেও হয়ে গেছে। দেখতে পাচ্ছ মানে কারেন্ট নেই, তার জন্য একটু অন্ধকার লাগছে।
রুটি খাচ্ছে। চাও আছে সাথে, এখন এটা খেয়ে তারপর চা খাবো। আর আজকে তো সকাল সকাল প্রচণ্ড গরম লাগছে।
দেখতে পাচ্ছ গাইস কি করছে ও? এই যে দেখো শাড়ি পরার চেষ্টা করছে, আমি শাড়ি পরছি তো বাস ও শাড়ি পরতে চাইছে। দেখতে পাচ্ছি কি কাণ্ড করছে, এরকম কোনোদিন করেনি, তো আজ ফার্স্ট টাইম এরকম কাণ্ড করছে। তো চলো দেখতে পাচ্ছ আমাদের খাতাটা সব রোদ্দুর দেওয়া হয়ে গেছে। তো চলো এই যে দেখো কীভাবে হাঁটছে।
তোর বলছে ইয়া হয় আমার দুকাই দি
এই যে দেখতে পাচ্ছ ছোট মাছ দিয়ে আলু দিয়ে, আর এখানে মাছ চচ্চড়ি দেখতে পাচ্ছ।
বুঝছো,
আর এই যে দেখো কলা, মানে ভাতটা খাওয়ার পরে ফল তো খেতে হয়, তার জন্য কলা
ডাইজিনের লাগে,
ডাইজিন হওয়ার জন্য।